শান্তি চাইছে, শাহজাহানের ক্যাপিটাল পানিশমেন্ট।
টানা এক সপ্তাহেরও বেশি লড়াই, হাজার চাপানোতর, অবশেষে আদালতের নির্দেশে সন্দেশখালির মাটিতে পা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে গিয়েই শেখ শাহজাহানকে ফিনিশ করার ডাক দিলেন শুভেন্দু। এলাকার বাসিন্দাদের আশ্বাস দেন, তাঁরা পাশে থাকলে সন্দেশখালির সবকিছু পরিবর্তন হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর এদিন শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ পৌঁছন সন্দেশখালিতে। সন্দেশখালি ঢুকতেই শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে স্বাগত জানানো হয় শুভেন্দু অধিকারীকে।
Seeing this picture, what type of enthusiasm, public response, continuous response. আপনারা সব ভালো আছেন? গুন্ডাদের বিরুদ্ধে লড়াই হবে তো? হ্যাঁ? শাহজাহানের শাস্তি চাই তো? ভালো থাকবেন, আছি সাথে।
সন্দেশখালিতে ঢোকার পর গ্রামের মহিলারা রীতিমতো ফুল ছিটিয়ে অভ্যর্থনা জানান তাকে। এলাকার মানুষের সঙ্গে কথা বলতে বলতেই পাড়ায় পাড়ায় পরিদর্শন করা শুরু করেন রাজ্যের বিরোধী দলনেতা। তাদের ভয় না পেয়ে শক্ত থাকার পরামর্শ দেন তিনি। প্রয়োজনে গ্রামের মানুষ যেন তার সঙ্গে ফোনে যোগাযোগ করেন সেজন্য নিজের ফোন নম্বরও দেন। মহিলাদের চোখের জলও মুছিয়ে দেন শুভেন্দু। একই সঙ্গে শেখ শাহজাহান সহ অন্যান্য অভিযুক্তদের কঠোরতম শাস্তি দেওয়ার জন্য সবকিছু করবেন বলে আশ্বস্ত করেছেন শুভেন্দু অধিকারী।
আমি প্রথম থেকে লড়ছি মা, আমি 30শে ডিসেম্বর থেকে লড়ছি তোমাদের জন্য। মা দিদি, আমি 30শে ডিসেম্বর বসিরহাটে এসেছিলাম, সেই দিন থেকে লড়াইতে লড়ছি তোমাদের জন্য। শাহজাহান জেলে যাবে, গুন্ডারা শাস্তি পাবে। সিবিআই হয়ে গেছে, সিবিআই
জবাবটা চাইছি স্যার, আমরা
একদম একদম আমি আছি, এসছি তো। তিনবার চেষ্টা করে হাইকোর্টের অর্ডার নিয়ে এসছি। আপনারা ঠিক আছেন তো? সত্য আছেন তো? সত্য আছেন তো? জয় ভবানী, জয় ভবানী।
উল্লেখ্য, বৃহস্পতিবার প্রথম সন্দেশখালিতে ঢুকতে বাধা পান শুভেন্দু। ওই দিনই জায়গায় জায়গায় ব্যারিকেড তৈরি করে পুলিশ। রামপুরে তাদের আটকে দেওয়া হয়।
এসডিপিও আমিনুল ইসলাম জানিয়েছেন, 144 ধারা জারি আছে, তারা ওখানে গেলে নতুন অশান্তি তৈরি হতে পারে, কোনো রকম গন্ডগোল হতে দেওয়া যাবে না। আদালত 144 ধারা বাতিল করার পর ফের পুলিশ 144 ধারা জারি করে তার পথ আটকেছে বলে অভিযোগ। বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে শুক্রবার মামলা দায়ের করা হয় শুভেন্দুর পক্ষ থেকে। সোমবার এই মামলার শুনানিতে সন্দেশখালি ঢোকায় কোনো বাধা নেই বলে জানায় হাইকোর্ট। মঙ্গলবার সেই রায়ের ভিত্তিতেই শুভেন্দু সন্দেশখালির পথে রওনা হলে ফের ধামাখালিতে তাকে আটকে দেয় পুলিশ। জানানো হয়, সোমবারের রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আবেদন করেছে রাজ্য। কিন্তু শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীকে সন্দেশখালি যাওয়ার অনুমতি দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আদালত জানায়, শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালিতে যেতে পারবেন। এক কথায় বলা যেতেই পারে, প্রায় এক সপ্তাহ বেশি সময় ধরে লড়াই করার পর জয়ের নিঃশ্বাস ফেললেন শুভেন্দু অধিকারী এবং বিজেপি। তবে শর্ত দেওয়া হয়, যেতে হবে কেবলমাত্র তাদের দুজনকেই। এরপরেই কাটে বাধা। ধামাখালি থেকে টোটোয় চেপে সন্দেশখালি রওনা হন শুভেন্দু অধিকারী এবং বিধায়ক শঙ্কর ঘোষ। তারপর সন্দেশখালিতে গিয়ে একের পর এক স্লোগান এবং অবশেষে শেখ শাহজাহানকে ফিনিশ করার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা।
উত্তম শিবু জেলে, শাহজাহান জেলে গেল বলে, শাহজাহান জেলে গেল বলে তোমাকে এতটুকু চিন্তা করতে হবে না।
আমার স্বামীকে নিয়ে কাজ করিয়েছে, কাজ করে টাকা দেয়নি, বাড়িতে যেতে
দেখছি তো কিছু নেই। এখন টাকা দিবে মহেশ্বর সর্দার ঘুরছে, এখন পাট্টা দিচ্ছে ভয়ে।
আমাদের ছেলে মেয়ে কেউ বাড়ি থাকতে পারে না, স্কুল
না না, কাল থেকে নর্মাল করে দেবে। না না, বাচ্চাদের ভবিষ্যৎ রাখবে, এরা থাকবে না, এরা থাকবে না।
দাদা এসছে সন্দেশখালী
আরে তোমাকে বলছি, আজকের পরে স্কুলে সব বাচ্চা পাঠাও, কিছু হলে আমি দায়িত্ব নিচ্ছি।
Bureau report, Oneindia Bangla.